আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন শর্ট কলাম কি, শর্ট কলামের কাজ কিভাবে করা হয়, শর্ট কলামের কাভারিং কত হয়, বা উপরের চেয়ে নিচের কলাম মোটা হওয়ার কারণ কি, এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর আজকে পাবেন। তো শর্ট কলাম হচ্ছে যেটা বেস থেকে গ্রেড বিম অর্থাৎ মাটির লেভেলে বিম পর্যন্ত দেওয়া হয়, সেটা হচ্ছে শর্ট কলাম, সহজভাবে বুঝলে। আর লং কলাম হচ্ছে বিমের অর্থাৎ মাটির লেভেলের বিম থেকে এরপরে যে বিমটা থাকে সেটা বলে লং কলাম। তো কলামের ক্ষেত্রে, শর্ট কলামের ক্ষেত্রে অবশ্যই কাভারিং মেনটেন করতে হবে। এবং আমরা অনেক সময় দেখি 10-10 কলামের সাইজ হলে শর্ট কলাম হয় 12-12, অর্থাৎ এখানে কাভারিং বেশি হয়। এই কাভারিং বেশি হওয়ার পেছনে কারণ হচ্ছে এটা মাটির লেভেলে কাজ হয়, সে কারণে এখানে কাভারিং বেশি দেওয়া থাকে। তো যখন বোর্ড ফিটিং করা হয় তখন সুতা এভাবে টানতে হবে, অর্থাৎ লেআউটের সুতার মতো সেম সুতা আপনি টেনে নিতে হবে। সেই সুতা থেকে আমার কলাম কোন দিকে কত ইঞ্চি যাবে সেটা সেন্টার থেকে বের করে তারপরে বক্স ফিটিং করতে হবে। তবে সেক্ষেত্রে যে নিয়মগুলো আপনাকে মানতে হবে সেটা হচ্ছে আমার চতুর্দিকের কাভারিং সমান কিনা, এবং আমার এখানে যদি ব্লক বাইরে দেওয়া যায় সেটা বেটার, অর্থাৎ কাভারিংয়ের জন্য ব্লক ইউজ করা যায়, সেটা একটা বিষয়। আর নতুবা আপনি কাভারিং করার ক্ষেত্রে কাস্টিংয়ের সময় অবশ্যই জালি মেনটেন করে কাজ করতে হবে। তো অনেক সময় আমরা দেখি সঠিক প্রক্রিয়া মেনটেন না করার কারণে অনেক সময় একদিকে কম বেশি ঢালাই হয়ে থাকে। সে বিষয়টা অবশ্যই আপনার খেয়াল করতে হবে, মেজারমেন্ট ভুল হলে কাজ ভুল হবে। তো এখানে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা কয়েক রকমের হয়ে থাকে। যদি নর্মালি কাঠ অর্থাৎ তক্তা যেটা দেওয়া থাকে সেটার গ্যাপে চাইলে আপনি প্লেন সিট মারতে পারেন, বস্তা মারতে পারেন, অথবা এরকম পলিথিন মেরে কাজ করতে পারেন। অনেক অনেক টাইপেরই কাজ করা যায়। তবে অবশ্যই সেক্ষেত্রে যে তক্তা বা কাঠ ইউজ করবে সেটা যাতে সোজা এবং নতুন হয় কলাম ঢালাইয়ের ক্ষেত্রে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল করা উচিত। এবং এভাবে কাজ করলে আপনি আপনার কাজের গুণগত মান ভালো পাবেন এবং আদার্স কোনো প্রবলেম হবে না। তো এখানে অলরেডি একটা বক্স ফিটিং করা হয়েছে, এখানে চারোদিকের সরটল দিয়ে আদার্স বিষয় করা হয়েছে। আমরা এখনও এখানে চারোদিকে গ্যাপ সমান রেখে করা হয়েছে। তো যারা কাজ করেন চেষ্টা করবেন দীর্ঘদিন কোনো রড বাঁধার পরে কাস্টিং ছাড়া না রাখার জন্য, না হয় মরিচা ধরে যাবে। তো মরিচা রোধ করার জন্য এখানে কেমিক্যালও ইউজ করা হয়েছে।
অলরেডি এখানে দেওয়া হয়েছে, ওয়াশ করা হয়েছে। তো প্রিভিয়াস, হ্যাঁ, অবশ্যই কলামের রেশিও 1:1.5 হবে, অর্থাৎ বেস কলাম রেশিও একই সিস্টেমে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং রেশিও মেনটেন করেই কাজ করতে হবে। অতিরিক্ত তরলভাবে কোনো কাজ করে বা অনেক পাতলা ঢালাই দিলেও হবে না, সেটা রেশিও মেনটেন অনুযায়ী কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।